আজকে বরের পছন্দের একটা জিনিস রান্না করে খাওয়ালাম। তো কীভাবে রান্না করব, কার থেকে জিজ্ঞাসা করে রান্নাটা করলাম, সব কিছুই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি কিন্তু অনেকটা ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। তো এখানে দেখো আমি ঢেঁকি শাক নিয়ে নিলাম। তো ঢেঁকি শাকটি ভালোভাবে বেছে নিচ্ছি। আর এটা কিন্তু আমার বর আমাকে সাথে হেল্প করে দিচ্ছে বাছার জন্য, কারণ বর খাবে, আমার এত একটা পছন্দ না, আমার বর অনেকটাই পছন্দ করে ঢেঁকি শাক খাওয়ার জন্য। তো আজকে একটা অন্যরকমভাবে রান্না করব। তো এই রান্নাটা কিন্তু আমি পারি না, আমরা নর্মাল যেভাবে শাক রান্না করি সেভাবেই কিন্তু রান্নাটা করব। তো এটা আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল যে এমন এমনভাবে রান্না করবি। তো এখানে দেখো আমি ঢেঁকি শাকটি বাছার পর এখানে আমি ধুয়ে টুয়ে নিয়ে নিলাম। তো এখানে ছোলা দেবো আর এখানে দেবো মুসুরির ডাল। তো মুসুরির ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি হালকাভাবে। তারপরে কড়াইয়ের মধ্যে ভালোভাবে বেশি করে একটু তেল দিয়ে নেব। সত্যি কথা বলতে কি, আমি আছে না ইউটিউব বা শাশুড়ি মা আর মা ছাড়া একেবারেই অচল। মানে নতুন একটা কোনো রেসিপি রান্না করতে হলে এক হলে আমি ইউটিউব থেকে দেখি বা মার থেকে বা শাশুড়ি মার থেকে জিজ্ঞাসা করেই কিন্তু রান্না করি। তো আজকে এই রান্নাটা কিন্তু আমি নিজের মন থেকে রান্না করিনি বা আমি জানিও না কীভাবে রান্না করতে হয়। এটা আমার শাশুড়ি মা ফোন করে বলেছে যে এমন এমনভাবে রান্না করবি, কারণ আমার বর অনেকটাই পছন্দ করে এরকমভাবে খাওয়ার জন্য। তো ভাবলাম ঠিক আছে আবার রান্না করে খাওয়া যাক, কারণ বরে যেরকমভাবে বলবে সেরকমভাবেই তো রান্না করে খাওয়াতে হবে, তাই না? তো এখানে দেখো পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল ভাজার পর এখানে আলু আর বেগুন দিয়ে দিলাম, এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কিন্তু আমার একটু কমই হয়ে গেল। তো এখানে হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে আলু আর বেগুনটিকে ভেজে নেব হলুদ দিয়ে। তো এখানে ভাজা হতে হতে আমি এতখানি গিয়ে যে শাকটা আমি ধুয়ে এনেছিলাম সেই শাকগুলোকে কেটে নেব। তো এখানে দেখো কালারটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর এসেছে। তো তোমরা কে কে আমার মতন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো শাকগুলো আমার কাটা হয়ে গেছে। তো শাকগুলো কাটার পর আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। তো শাকগুলো দেওয়ার পর এখানে শাকগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। তো আমি কিন্তু ঢেঁকি শাক এত একটা খেতে পছন্দ করি না। দেখো আমি তো ঠিকভাবে কাটতেও পারলাম না। তো আমাকে বর বলেছিল আমাকে দাও চাকু দিয়ে আমি কুচি কুচি করে কেটে দেবো। আমি বললাম থাক কাটতে হবে না, তুমি এমনি নিজে খাই নিজে পছন্দ করে বলে তার জন্য নিজে নিজে সুন্দর করে বেছে দিল আমাকে, বেছে ধুয়ে এনে দিল। তো এখানে আমি ঢেঁকি শাক দেওয়ার পর এখানে আমি ডাল আর ছোলা একসাথে রেখেছিলাম, তো এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে তারপরে এর মধ্যে একটু লবণও দিয়ে দেবো, কারণ আমি লবণের পরিমাণটা আগে কম দিয়েছিলাম। আর শাকে হলুদ দেই না বললে আমি হলুদ দেবো না। তো এখানে ভালোভাবে দেখছি আমি ছোলাটা সিদ্ধ হয়েছে না, তো এখানে ছোলাগুলো সিদ্ধ হয়ে গেল। আমি ছোলাটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে ভালোভাবে ভেজে এখানে ঢাকনাটা দিয়ে দেবো। তারপর এখানে 10 মিনিট পর ঢাকনাটা উঠে দেখো এখানে এগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেল। তো এখানে দেখো আমার তেলের পরিমাণটা কম হয়েছে বলে এখানে একটু ঝরঝরার মতন হয়েছে। তো এখন আমি এইগুলোকে হাতার পেছন সাইডটা দিয়ে ভালোভাবে এভাবে ভর্তা বানিয়ে নেব। তো যাকে পেটানোর ইচ্ছা করবে তখন মনে করবে আমি ওকে পেটাচ্ছি। এভাবে ভালোভাবে ভালোভাবে মানে বাড়িয়ে বাড়িয়ে পুরো শাকগুলোকে ভর্তা বানিয়ে নেব, সবগুলো একসাথে মিক্সড করে নেব। কিন্তু মিক্সড করার সময় আমি কিন্তু একটা ছোলাও কিন্তু আমার মিক্সড হয়নি, ছোলাগুলো আমার আস্তে আস্তে ছিল, শুধু শাক, আলু, বেগুন এগুলো সব, রসুন টসুন এগুলো সব মিক্সড হয়ে গেছে। তো এখানে দেখো মিক্সড হওয়ার পর আমার তেলের পরিমাণটা কম হয়েছে বলে এখানে নিচেতে কিন্তু পোড়া লেগে গেলো। তো এখানে কিন্তু আমার রান্নাটা মোটামুটি হয়ে গেল। তারপরে আমি এখানে 1 চামচ পরিমাণে একটু ঘিও দিয়ে দেবো। তো আজকে শাশুড়ি মা আর মা আছে বলে আমি একটু বরের পছন্দ মতো রান্না করে খাবার দিতেও পারি। তো এখানে আমার মোটামুটি কিন্তু আজকে দুপুরে রান্নাটাও হয়ে গেল। তো এখানে আমার বরের পছন্দের খাবার হয়ে গেল। তো এখানে বরকে ভাতটা দিয়ে বললাম, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে, ভালো না হলেও বলবে ভালো হয়েছে, কারণ অনেকটা পরিশ্রম করে আমি রান্না করেছি আর নতুন রেসিপি একটা রান্না করেছি। আর আমি না হলে তো এভাবেই শাকটা রান্না করে নিতাম, আমরা যেভাবে শাক রান্না করি সেভাবেই রান্না করে নিতাম। তো বর খেয়ে বললো, না, অনেক স্বাদ হয়েছে, তেলটা পরিমাণটা একটু বেশি হলে আরও ভালো হতো। তো এখানে কিন্তু আমাদের দুপুরে খাবারটা হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share করে আমার পাশে থাকবে। টাটা, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।